আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, এখন আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে।
শুরু করা বা যাত্রা করা। Start, launch, begin, opening. তৈরি করা, সৃষ্টি করা, বানানো বা নির্মাণ করা। Make, create, build. উৎপাদন করা। Generate, produce, production, manufacture. মূল্যবান বা দামি। Costly, valuable, precious. সুখী, আনন্দিত, হাসিখুশি বা সন্তুষ্ট। Happy, cheerful, delightful, lively, glad, satisfied. চিন্তা করা বা উদ্বিগ্ন হওয়া। Concern, worry, anxiety. হতাশা বা আশাভঙ্গ বা হতাশ করা বা মনমরা। Despair, frustrate, disappoint, depress. দুঃখিত। সরি, স্যাড, আনহ্যাপি, সরোফুল। দুঃখ প্রকাশ করা বা আফসোস করা। রিগ্রেট, সরো, কন্ডোলেন্স, মর্ন। সহানুভূতি দেখানো বা শোক প্রকাশ করা। সিম্প্যাথাইজ, এমপ্যাথাইজ, কন্ডোল। আশাবাদী। হোপফুলি, অপটিমাইস্টিক। আশা করা বা প্রত্যাশা করা। হোপ, এক্সপেক্ট, উইশ। নতুন, আধুনিক, ইদানিং, সাম্প্রতিক বা বর্তমান। New, recently, modern, unique, up to date. আসন্ন বা আগামী। আপকামিং, অনকামিং, ইমিনেন্ট, অ্যাপ্রক্সিমেট।
প্রবেশ করা বা ঢোকা, এন্ট্রি, অ্যাক্সেস, এন্ট্রান্স বা এন্টার। বাহির বা চলে যাওয়া বা বেরিয়ে যাওয়া, বাহির হওয়া, Exit, get out, depart, out, outside. জয় করা বা বিজয় হওয়া বা সফল হওয়া, Win, victory, gain, success, overcome. উন্নতি করা বা সমৃদ্ধি করা, Develop, promote, shine, improve, progress, prosper. ঘাটতি বা কমতি অর্থাৎ স্বল্পতা, শর্টেজ, ডিফিসাইট, ডিফাইসিট। পূরণ করা বা পূর্ণ করা, ফিল, ফিল আপ, ফুলফিল। সম্পদ বা সম্পত্তি, অ্যাসেট, ওয়েলথ, প্রপার্টি। ধনী বা সম্পদশালী, ওয়েলথি, রিচ। নিঃস্ব, দেউলিয়া, ব্যাংক্রাফট। পোর মানে গরিব, দরিদ্র। সম্পদের মালিক বা প্রোপাইটর, প্রোপাইটর মানে সম্পদের মালিক, ওনার। যোগ্য, উপযুক্ত, যথাযথ বা মানানসই, Fit, able, capable, qualified, eligible, perfect, appropriate. দক্ষ বা অভিজ্ঞ অথবা পারদর্শী, Adept, smart, skilled, expert, competent, experienced, proficient, efficient বা অ্যাপটিটিউড। বোকা, নির্বোধ, সিলি, ফুলিশ, স্টুপিড, ইডিওটিক। ভদ্র বা নম্র, পোলাইট, জেন্টল, মডেস্ট মানে বিনয়ী। অভদ্র, বেয়াদব বা অসভ্য, দুষ্ট, ইমপোলাইট, নটি, ইমমডেস্ট। নগ্ন বা বিবস্ত্র, নুড বা নেকেড। লজ্জা, শরম, শাই, শেম, মডেস্টি।
লজ্জাহীন, বেহায়া বা নির্লজ্জ, শেমলেস, ইমপিউডেন্ট। অপমান করা, ইনসাল্ট, ডিসগ্রেস। ঘৃণা করা, হেট বা ডিসলাইক। ভুল ত্রুটি, wrong, incorrect, mistake, error, fault. মিথ্যা বা ভুয়া, ফলস, ফেক বা লাই। ক্ষমা করা বা মাফ করা, ফরগিভ, পারডন, এক্সকিউজ। উপেক্ষা করা বা অবহেলা করা, তুচ্ছ তাচ্ছিল্য করা, ইগনোর, ডিসকার্ড, নেগলেক্ট, নেগলিজেন্স। স্বীকার করা অর্থাৎ মেনে নেওয়া, কনফেস, অ্যাডমিট, অ্যাকনলেজ। স্বীকার করা, অস্বীকার করা, রিফিউজ, ডিনাই। মানবিক, হিউম্যান, হিউম্যানিটিজ। অমানবিক, ইনহিউম্যান, বারবারিক, ব্রুটাল, স্যাভেজ। বিরক্ত করা বা উত্ত্যক্ত করা বা জ্বালাতন করা, হয়রানি করা, boring, annoying, disgusting, tease, harass, bother, disturb, disgusting মানে বিরক্তিকর। সচেতন করা বা সতর্ক সাবধান হওয়া, aware, conscious, careful, caution, alert. আলাপ করা মানে কথোপকথন করা, ডিসকাস, কনভার্স, কনভারসেশন। বিবাদ করা, তর্ক বিতর্ক করা অর্থাৎ ঝগড়া করা, ডিবেট, কন্টেস্ট, কোয়ারেল।
প্রমাণ করা, সততা যাচাই করা, শনাক্ত করা বা পর্যবেক্ষণ করা। Prove, verify, evidence, approve, assert, identify, justify. পর্যালোচনা করা বা যাচাই বাছাই করা। রিভিউ, জাস্টিফাই। বিবৃতি, স্টেটমেন্ট বা ডিসক্রাইব মানে বিবরণ বা বর্ণনা।
Thanks for watching. পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ রইল।